দেশে দুর্নীতি মুক্ত করার জন্য জামাত ইসলাম আর শিবিরের বাইরে কল্পনা করা যায় না। আপনি রাগ করলেন আর ভালো বললেন, আমার দেখার দরকার নেই। সত্য কথা যেটা, এটা আমি বলছি, আপনি চ্যালেঞ্জ দেন। 200-র উপরে উপজেলা চেয়ারম্যান ছিল, সবগুলো দুর্নীতি মুক্ত। 252 জনের উপরে উপজেলা চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান ছিল, সবগুলো দুর্নীতিমুক্ত। 1000-এর উপরে প্রায় ইউনিয়ন চেয়ারম্যান ছিল, সবগুলো দুর্নীতিমুক্ত। যদি এই মানুষগুলো নির্বাচিত হতে পারে, 100 টাকা দিয়ে যদি তারা নির্বাচনে নির্বাচিত হয়, 5 বছর পরে ওই 100 টাকাই থাকবে, 1 টাকাও বাড়বে না। আপনি জিজ্ঞাসা করেন ওনাকে বলেছে কিনা। আমার যেদিন ঘোষণা হয় জানিয়েছে যে কয় টাকা নিয়ে এমপি হবেন, এমপি 5 বছর থাকার পরে ওই একটা টাকাও বাড়বে না, বাড়লে খবর আছে। আপনি বাংলাদেশে 73টার উপরে দল আছে, 49টা শুধু নিবন্ধিত, শেষে আমাদের নিবন্ধন ফিরিয়ে দিয়ে 50টা হয়েছে। যতগুলো নিবন্ধিত দল আমি চ্যালেঞ্জ দিলাম, যদি ঘোষণা দিতে পারে যে আমার দল থেকেও যদি কেউ এমপি হয়, মন্ত্রী হয়, 5 বছরে তার একটা টাকা বাড়বে না, আরো কমে যাবে। আপনি দেখেন এদের মুখে 24-এর কোনো আলোচনা পাবেন না। এদের মুখে আলোচনা আসলেই হয় 71, নাই 47, নাই 52। আমরা ওগুলোর বিরুদ্ধে না, ওগুলো ন্যায়সঙ্গত বাদে আমরাও মানি, কিন্তু আপনাকে 24 মানা লাগবে তো আগে, কারণ এটা রিসেন্টলি। আমি 71 দেখি নাই, আমি 52 দেখি নাই, আমি 47ও দেখি নাই, কিন্তু আমি 24 দেখেছি। কথা বলেন না কেন? আগামীতে দেশ যদি চলে 24-এর চেতনায় চলবে। কথা তুললে আপনাকে কেন পুরাতন কথা বলা লাগবে? নবীজিকে ওই সময় যে সমস্ত তকমা দিত, ট্যাগ দিত, এদেশে এখন নবীর পথে সত্যিকার অর্থে যারা চলতে চায় তাদেরকেও এরকম বিভিন্ন ট্যাগ দেওয়া হচ্ছে। আবহমান কাল থেকে বাংলার এই বুকে তাফসীর মাহফিল, ওয়াজ মাহফিল, মিলাদ মাহফিল, বিভিন্ন জায়গায় কোরআনের সঠিক কথাগুলো না বলতে বলতে আমাদের অভ্যাস হয়ে গেছে যে কোরআন শরীফ আর রাজ্য রাজনীতি মনে হয় আলাদা। আন মুআয ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা an-nabiy সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুযুল আতা মা দামা তান ফাইদা সারা রিশওয়াতান ফিদ-দ্বীন ওয়ালাসতুম বিতারিকিহি ইয়ামনাকুমুল ফাকরা ওয়াল হাজা আলা ইন্নাল কিতাবা ওয়াস সুলতানা লা ইয়াফতারিকান ফালা তুফারিকুল কিতাব। এই এখানে কেউ যান মিটিয়ে দেন, হ্যাঁ একটু তাড়াতাড়ি করে। শয়তান তো আর বসে নেই, শয়তান তো শয়তানি করার জায়গা পাচ্ছে না। দেন দুইটাকে দুই দিকে সরিয়ে দেন, বাকিগুলো এদিকে চলে আসে। সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ। এই জিকির করেন তো আগে। সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সিরাজগঞ্জবাসী, আপনি যে কোরআনের সাথে মিলান, হাদিসের এই যে বাণীটা পড়লাম, হযরতে মুআয ইবনে জাবাল একজন বিখ্যাত সাহাবী, নবীজি যখন তাকে ইয়ামেনের গভর্নর করে পাঠাচ্ছিলেন, ঘোড়ার রেকাবের ভেতরে অলরেডি তিনি পা দিয়ে ফেলেছেন। এবার রওনা করবেন। নবীজি তাকে বললেন, তোমাকে একটা দেশের দায়িত্ব দিয়ে পাঠালাম, হাদিয়া তোহফা তুমি গ্রহণ করতে পারবা ওই পর্যন্ত যতক্ষণ ওটা হাদিয়া থাকে, কিন্তু কোন হাদিয়া তোহফা যদি ঘুষের পর্যায়ে পড়ে ওইটা আর নেওয়া যাবে না। কিন্তু আমি আশঙ্কা করছি যুগ জামানা এমন আসবে, অনেকেই বাধ্য হবে তার প্রয়োজন, তার বাস্তবতা, তাকে এই হাদিয়ার নামে ঘুষ খেতে। বলেন তো 1500 বছর আগের কথা, এখনো বাংলাদেশে মনে হয় নবীজি এইমাত্র বলে গেল। ওই সময় তিনি জানিয়েছিলেন, আলা ইন্নাল কিতাবা ওয়াস সুলতানা লা ইয়াফতারিকান। সাবধান থাকবা, ভালো করে শুনবা, অতি শীঘ্র এমন একটা যুগ জামানা এসে যাবে যেই জামানার মানুষেরা বলবে রাজ্য রাজনীতি আর কোরআন শরীফ আলাদা। বলেন কতদিন আগের কথা এটা, এখন বাস্তবে 100 ভাগ ফলে যাচ্ছে। উনি বলেছিলেন কিছু মানুষ এমন আসবে দেশে, তারা বলবে কোরআন আর রাজনীতি এটা আলাদা। সাফ কথা বলছি, যারা বলেন কোরআনের সাথে রাজনীতির কোনো সম্পর্ক নেই, আপনি যদি কোরআন বিশ্বাসও করে থাকেন আপনি মুনাফিক। ফালা তুফারিকুল কিতাব, হে আমার উম্মতেরা সাবধান, কোনদিন আল্লাহর কিতাবের রাজনীতি থেকে নিজেকে আলাদা করবা না। একটা শব্দ যদি ভুল বলি, মানিয়ে বলি, কোন আলেমকে নিয়ে এসে বসিয়ে রাখেন।
নবীজি বলেছিলেন এমন সময় দুনিয়াতে আসবে, ওই জামানার মানুষগুলো এ কথা বলবে যে কোরআন শরীফ আর রাজ্য রাজনীতি এটা আলাদা। ফালা তুফারিকুল কিতাব, তোমাদের আদেশ দিলাম, ফালা কখনোই না, তুফারিকুল কিতাব, তোমরা কিতাবের রাজনীতি থেকে আলাদা হবা না, কারণ কোরআনের রাজনীতির বাইরে যারা রাজনীতি করে এরা দুর্নীতিবাজ। বাংলাদেশ জামায়াতে ইসলামী থেকে 18 জন এমপি এই দেশে উপহার দিয়েছিলাম। এ পৃথিবী প্রমাণ করে দিয়েছে 18 জনের জীবনে এক টাকা দুর্নীতি পাওয়া যায়নি। এক কথা বলে না কেন? দুইজন মন্ত্রী ছিল, অনবীক্ষণ যন্ত্র দিয়েও খুঁজে চায় না, দুর্নীতি পায়নি। মাওলানা মতিউর রহমান নিজামী রহমতুল্লাহ আলাইহি, আল্লাহর এই শহীদ বান্দা, মন্ত্রিত্ব চালিয়ে 36 টাকা বেঁচেছিল, রাষ্ট্রকে ফেরত দিয়েছে। বাংলাদেশের ইতিহাসে মনে হয় এই প্রথম, এর আগে কেউ দিতে পেরেছে? বলেন বলেন। শিল্পমন্ত্রী থাকাকালীন আমার কুষ্টিয়াতে যে চিনির কল আছে, সে 1965 সালে এটা তৈরি, আজ পর্যন্ত শুধুমাত্র 3বার লাভ হয়েছে, তাছাড়া আজ পর্যন্ত কোনোদিন লাভ হয়নি, প্রত্যেক বছর লস হয়েছে। মাওলানা মতিউর রহমান নিজামী যে 3 বছর মন্ত্রী ছিলেন, শিল্পমন্ত্রী, ওই 3 বছর শুধু লাভ হয়েছিল। এই জন্য আমরা গ্যারান্টি দিতে পারি, এই দেশে দুর্নীতি মুক্ত করার জন্য জামাত ইসলাম আর শিবিরের বাইরে কল্পনাও করা যায় না। আপনি রাগ করলেন আর ভালো বললেন আমার দেখার দরকার নেই, সত্য কথা যেটা এটা আমি বলছি, আপনি চ্যালেঞ্জ দেন। 200-র উপরে উপজেলা চেয়ারম্যান ছিল, সবগুলো দুর্নীতি মুক্ত। 252 জনের উপরে উপজেলা চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান ছিল, সবগুলো দুর্নীতিমুক্ত। 1000-এর উপরে প্রায় ইউনিয়ন চেয়ারম্যান ছিল, সবগুলো দুর্নীতিমুক্ত। 1500-র উপরে প্রায় মেম্বার ছিল, একটাও দুর্নীতিগ্রস্ত না। আমি যে তালিকা বললাম বানিয়ে বলি নাই, সবগুলো দেখে দেখে বললাম। বাইরে যত দল আছে আপনি বলেন, তারা তো এই 54 বছরে পালাক্রমে গেছে, একটা মানুষকে দেখান যে তার জীবনে দুর্নীতি নেই। আপনাকে এর চাইতে কি দেখানো লাগবে? এর চাইতে বেশি দেখাতে হলে আমার মানুষ দিয়ে হবে না, জিবরাইলকে নিয়ে আসা লাগবে। এই জন্যই তো আমরা গ্যারান্টি দিতে পারছি। আমির জামাত ডাক্তার শফিকুর রহমান হাফিজাহুল্লাহ উনি ঘোষণা দিয়েছে, বাংলাদেশে 296 জন অলরেডি প্রার্থী উনি ঘোষণা দিয়ে ফেলেছে, আরো 4 জন বাকি আছে।